হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আম দেখলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। আম আমি প্রচুর পছন্দ করি। শুধু আমি না, আপনাদের ভাইও অনেক আম পছন্দ করে, আমার বাচ্চারাও আম পছন্দ করে। গ্রামের বাড়িতে যখন ঝড় বৃষ্টি হয় তখন ইচ্ছে মতো গাছ থেকে আম পড়ে, আর ওই আম কুড়ানোর স্মৃতি কখনোই ভোলা যায় না। আমার মাঝে মধ্যে খুব মনে পড়ে আর অনেক অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসে। গ্রামের মানুষরা নিজেদের গাছের আম খাওয়া শেষ হলে ইচ্ছে মতো খায়, খাওয়া শেষ হলে যখন এরকম বড় বড় আম ভ্যান গাড়িতে করে নিয়ে আসতো তখন সবাই এরকম আম রাখতো। আমগুলো অনেক মজাও লাগতো। তবে নিজের গাছের আমের মতো লাগতো না, কিন্তু অনেক ভালো লাগতো। আমার মা সবসময় এরকম আম রাখতো, 4 কেজি, 5 কেজি, 3 কেজি করে যখন নিয়ে আসতো, ভ্যান গাড়িতে করে মামারা আম নিয়ে আসলে, তো স্কুল থেকে আসলে দেখতাম আমার মা আম রাখছে, তখন অনেক খুশি হইতাম। মানে ওই যে গাছের আম খাওয়া আর এরকম আম খাওয়া একটু অন্যরকম। গাছের আম তো আর একটু ছোটো ছোটো থাকে, অনেক বড় থাকে। গ্রামের বাড়িতে কত রকমের আম যে দেখা যায়, শুধু যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। আমার মা তখন আমার আফুকে, আমাকে, আমার ভাই, আমার বোন সবাইকে এক পিস এক পিস করে আম দিত। খুব মজা করে খেতাম। যখন আম খেতে খেতে শেষ হয়ে আসে তখন আমার মা একটা আম আমাদেরকে দুইজনকে ভাগ করে দিত। আমার আপুকে আমাকে একটা ভাগ করে দিত, আমার ছোটো ভাই আর ছোটো বোনকে একটা ভাগ করে দিত। কত মিলেমিশে খেতাম, কত ভালো লাগতো। যেদিন চলে যায় কখনোই ফিরে আসে না। এখন জানি দিনগুলো কেমন হয়ে গেছে। আপনাদের ভাইয়া 2 দিন একদিন পরপরই 5 কেজি করে আম নিয়ে আসে। আর আম আমি, আমার বাচ্চারা, আপনাদের ভাইয়া, আমরা সবাই খুব পছন্দ করি, অনেক মজা করে খাই। আম ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো যাই হোক, আজকে হচ্ছে 10 কেজি আম একসাথে নিয়ে আসছে। আমি বললাম কেন নিয়ে আসলা? বলছে এর আগের বার যে আমি আম আনছিলাম আরও 2 দিন আগে, তখন আমি 2টা আম ভাগে পাইছি, আর পাই না, এই জন্য আজকে 10 কেজি আম নিয়ে আসলাম। আর আমি শুধু ভাবতেছিলাম এ আমগুলো খেতে আমাদের অনেক কষ্ট হবে, কারণ 10 কেজি আম একসাথে দেখলে মন চায় না খাইতে। সত্যি যে কোনো খাবারই বেশি সামনে থাকলে মন চায় না খাইতে, অল্প থাকলে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে খেয়ে ফেলবো, খাওয়া হয়ে যাবে। আমই তো তেমন কিছু না, তো খাওয়া যাবে, সমস্যা নেই। এই তো এখানে মুরগি রান্না করে নিতেছিলাম। সুন্দর করে আগে মুরগিটাকে কষায় নিছি। আমি মুরগি রান্না করলে ভাজি না, আমি কিন্তু এই মুরগি খাই না, আপনাদের ভাইয়াই খাবে। আর বাবুরাও তেমন একটা পছন্দ করে না, ওরা একটু একটু খাবে। কিন্তু বিশ্বাস করেন আমি অনেক মজা করে রান্না করি। আপনারা আমার রান্না দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন আমি অনেক সুন্দর করে আমি মাংসটাকে কষাইছি, শুকনো শুকনো করে কষাইছি। তারপর ছোটো ছোটো তিনটা আলু দিয়ে মাংসটাকে আরও সুন্দর করে কষাই নিছি। মাংস যত কষাইবেন তত কিন্তু রান্নার মজা হয়, অনেক মজা লাগে। আর আমি সবসময় মাংস রান্না করলে আপনাদের ভাই অনেক পছন্দ করে, আমার বাচ্চারা। শুধু মাংস না, যে কোনো রান্না আমি আগে থেকে অনেক সুন্দর করে রান্না করতে পারি। আর এই তো একটু ঝোল দিয়ে সুন্দর করে আমি রান্নাটা করে নিছি, আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে।
আর একটু মানে তরকারিটা ঠান্ডা হলে আরও সুন্দর কালার আসবে। আর এদিকে আমি তেজপাতাগুলো তুলে নিতেছিলাম। তরকারি রান্না করার সময় তো তেজপাতা দিতেই হবে মাংস রান্না করলে, আর তেজপাতা থাকলে কেমন লাগে। রান্না শেষ হলে আমি তেজপাতা তুলে ফেলে দিই। আর এই তো দেখুন, তেজপাতা তুলে ফেলে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।